আমি কয়েকদিন আগে আমার গ্রামে গিয়েছিলাম। আমি গ্রামে লেখাপড়া করিনি, খুব অল্প দিন। একজন গৃহশিক্ষক ছিল, উনি আমার বাবারও শিক্ষক ছিল। তো সুতরাং কথাবার্তায় এই বুড়া লোক কোনো কিছু ধার ধারে না। তো আমারে এবার দেখে বলল, কি ব্যাপার, তোমার কালুরঘাট সেতুর কি হইল? আমি বলতেছি চেষ্টা করতেছি। কই মিয়া, তুমি আর কি চেষ্টা করবা, তোমার অবস্থা হইল তুমি হইলা বকাউল্লাহ, বইকা যাবা, সোনাউল্লাহরা শুনা যাবে, করিমুল্লারা কইরা যাবে, খানে উল্লারা খায়া যাবে, আর গরিবুল্লারা চতুর্দিকে ফেঁফে করে তাকাবে, রাজা রানীর কথা আসলে ভালো বেশ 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 করবে। এখন তুমিই বুঝো তুমি কোনটা। আমি এটা এই কারণে বললাম, এই কালুরঘাট ব্রিজের উদ্দেশ্যটাই খারাপ। আজকে চট্টগ্রামের সবচেয়ে প্রাচীনতম পার্লামেন্টেরিয়ান এখানে ওই কর্ণফুলী উচ্চারণ করার সাথে আপনি দিয়েছেন মাইক বন্ধ। এইটার কোনো বাক্যই আসে না। আমি এখানে বলি আপনাদেরকে, চারবার এই ইয়ের উপর, এই প্রজেক্টের উপর এই চারবার বিশ্বের বিভিন্ন ইয়েরা, এইটা অস্ট্রেলিয়ার SMEC এটা ইয়ে করেছে, ফিজিবিলিটি রিপোর্ট করেছে, তাইওয়ানের উইকন করেছে, বাংলাদেশের এইচ কনসালটেন্ট করেছে। এইটা শেষ হওয়ার পরে এটা কোরিয়ার সাথে কথা হয়েছে, সাউথ কোরিয়া, এরা আবার ওদেরটা মানে নাই, এরা চতুর্থবার ওদের লোক দিয়ে এই কে এক্সিম ব্যাংক ওরা এটা ইয়ে করেছে, চারবার তদন্ত হয়েছে। এই প্রজেক্ট খরচ হলো, এই প্রজেক্টের এই টোটাল 1163 কোটি টাকা, যার মধ্যে জিওবি হলো মাত্র 379 ক্রোর, বাকি পুরো টাকাটা দিচ্ছে এই সাউথ কোরিয়া। এবং সেখানে এই ইন্টারেস্ট 40 বছরে পেমেন্ট করা হবে, ইন্টারেস্ট হলো 0.01%। এত কিছুর পরও আপনি এইখানে বলবেন হাজার হাজার কোটি টাকার প্ল্যান পাস হচ্ছে, হাজার হাজার কোটি টাকার উন্নয়ন হচ্ছে। আমি বকাউল্লাহ কি বলবো আমার এলাকায় গিয়ে কি বলবো, আমাকে সেটার উত্তর দিতে হবে। তো সেই কারণে বলছি, আমি প্রধানমন্ত্রী আজকে উনি থাকলে ভালো হতো, ওনাকে বলছি আমি আগামী ডিসেম্বরের মধ্যে যদি এটার কোনো সদ্গতি না দেখি, I will go out from this parliament, আমি চলে যাব।
কারণ এইরকম অপমান নেওয়া যায় না। 50,000 লোক ওই রাস্তা দিয়ে ক্রস করে প্রতিদিন, 50,000 লোক আমার মৃত মাকে গালি দেয়। I will not bear it, একদিনও বিয়ার করব না। আপনারা কিরকম সরকার চলছে? মন্ত্রীর কাছে বললাম যে আপনার সমস্ত কাগজপত্র ঢুকেন, তো যিনি মন্ত্রী হবেন ওনার বাড়িতে কাজ নিয়ে যাবেন। তো আমরা কিসের জন্য এই পার্লামেন্টে? এই পার্লামেন্টে সেই জন্য বহুতবার বলেছি যে পার্লামেন্টের সদস্যদের মর্যাদাটা আপনি দেখেন, আপনি দেখেন, আপনি মন্ত্রী হবেন, আপনার প্রোটোকল 5 নম্বর, আর সংসদের এদের প্রোটোকল আপনি এই সরকারি কর্মকর্তাদের নিচে দিয়ে দেবেন। What is this? তা মন্ত্রী যারা হবেন খুব ভালো থাকবেন, আর যারা সদস্য থাকবে, will you please permit.